কবুতরগুলো, কারণ বেশিরভাগ ছাড়া থাকে এগুলা। আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
এটার দাম একবারই কম।
পাঙ্কি লাইনে না? আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি বেচা বিক্রি?
এই পেয়ারটার দাম ভাই মাত্র 1200 টাকা।
তো পিছেরটা নয়, সামনেটা মাদি।
হ্যাঁ ভাইয়া,
তো চোখগুলো একটু জুম করে দেখা যায়, দেখেন 1800 টাকা এই পেয়ার।
এইটা কিন্তু 1800 টাকা।
তো দর্শক মাত্র 1800 টাকায় বোম্বার পেয়ার, কোয়ালিটি কালার মার্কিন দেখেন। তোমার ভাই তো রানিং পেয়ার
এটা নিউ রানিং, নতুন রানিং হয়েছে, ডিম বাচ্চা করবে।
পার্সেন্ট মার্কিন দেখেন, অ্যাকুরেট বারগুলো এত সুন্দর বার, মানে দেখার মতো একটা। আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটা ভাইয়া চাওয়া দাম তো অনেক, আগের ভিডিও তো।
আচ্ছা, আসসালামু আলাইকুম দর্শকরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে সবারই সুপরিচিত বিশ্বস্ত একজন খামারি, আবার আমার কাছে শ্রদ্ধার এক বড় ভাই, উনি হচ্ছে আমার বড় ভাই হচ্ছে শিবলু ভাই। সবাই ওনার জন্য দোয়া করবেন। আর আজকে যে কালেকশনগুলো আছে মাশাআল্লাহ দেখার মতো কালেকশন, পুরো ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ, দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। আর একটা কথা, কবুতর কিনেন বা না কিনেন তাতে কোনো আমার দুঃখ নাই, আমার ভাইয়ের কিন্তু দুঃখ নাই। একটাই কথা হচ্ছে কোয়ালিটি দেখবেন, কোয়ালিটি আছে কি না এটা দেখে তারপর কবুতর কালেকশন করবেন ইনশাআল্লাহ। তো ভাই চলুন আমার ভাইয়ের সাথে কথা বলি ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম। অ্যাকচুয়ালি আপনারা অনেকে হয়তো আমাকে চিনেন, আমি দীর্ঘদিন যাবত অনলাইনে আপনার সার্ভিস দিয়ে আসতেছি। আর আমার যে খামারটা এখন দেখতে পাচ্ছেন, আমাকে ছিল আমার বাসায়, এখন আমি এটা বাইরে নিয়ে আসছি পরিবেশের কারণে। দেখতে পাচ্ছেন এখানে লোকেশনটা অনেক সুন্দর, আর কবুতরগুলো মাশাআল্লাহ দেখার মতো জায়গাতে আসছে। মানে যত সুন্দর পরিবেশ থাকবে কবুতর এত ভালো থাকবে। আর আজকে আপনাদের জন্য খুব কম দামে, একবারে কম দামে, আগে যে ভিডিওতে ছিল 3000 টাকা রেট, আজকে পাবেন মাত্র 1800 টাকা, 2000 টাকায়। পুরো ভিডিওটা দেখবেন। আর মোস্তাক ভাইয়ের চ্যানেলটা যারা এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে রাখবেন। প্রতি সপ্তাহে আমার ভিডিও থাকে, আমার পাশাপাশি অন্য ভাইদের ভিডিও থাকে। আর আমার ঠিকানাটা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। ভিডিওর মধ্যে যদি কোনো ভুল হয় অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর যারা কবুতর চিনেন, একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে, আপনার 600 টাকা কবুতর পাওয়া যায়, 6000 টাকা কবুতর পাওয়া যায়। কবুতর কোয়ালিটি দেখে তারপর দামটা বিবেচনা করবেন। 600 পেলেই নিবেন, আবার ওই যে 600 টাকার কবুতর 6000 দাও নিবেন, এরকম যে না হয়, ঠিক আছে? আপনারা কয়েকটা ভিডিও দেখবেন, আপনারা ভিডিও দেখে তারপর যাচাই বাছাই করে কবুতর ক্রয় করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলেন কবুতরগুলো দেখি। আল্লাহ।
ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। একজোড়া রেসার কবুতর আফসান গিরিজের রেসার দেখেন, কালার কোয়ালিটি অ্যাকুরেট মাশাআল্লাহ। তো সামনেটা হচ্ছে নর, পিছেরটা মাদি, তাই না ভাই?
হ্যাঁ ভাইয়া,
ডানেরটা নর, বামেরটা হচ্ছে মাদি।
মাদি। হ্যাঁ,
দেখেন কোয়ালিটি আর সাইজ দেখেন, আর মাশাআল্লাহ বিগ সাইজের মধ্যে একজোড়া কবুতর দেখেন, মার্কিন কিন্তু 100% মার্কিন দেখেন, অ্যাকুরেট বারগুলো এত সুন্দর বার, মানে দেখার মতো একটা দেখেন, ধরুন উড়বে তখন আরো ভালো লাগবে, লাইট কালার মতো মাশাআল্লাহ।
মার্কিন 100% ভাই, খুব সুন্দর লাইট কালার
তো বড় ভাই এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
ভাইয়া। দাম আজকে একদম থাকবে পুরো ভিডিওতে।
একদম,
হ্যাঁ, দাম একটু কম কম থাকবে। যাদের পছন্দ হয় তারা স্ক্রিনশট দিয়ে কবুতরটা আছে কিনা জিজ্ঞেস করবেন, ঠিক আছে?
আচ্ছা
এই পেয়ারটার দাম থাকবে মাত্র 1800 টাকা ভাই, একদম 1800 টাকা।
একদম 1800
হ্যাঁ, 2500 2000 লাভ নাই, একদম 1800।
মাশাআল্লাহ। দাম থাকছে মাত্র সীমিত দাম 1800 টাকা। দর্শক তো অবশ্যই বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ।
আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু মাক্সি কালারের মধ্যে হচ্ছে
মাক্সিটা হচ্ছে মাদি আর সবজিটা হচ্ছে নর, এক্সিবিশন।
সবজির নর এক্সিবিশন।
হ্যাঁ,
আচ্ছা, তো পায়ে কিন্তু ট্যাগ না রিং লাগানো ভাই?
এটা ট্যাক রিং দুটোটাই,
আচ্ছা, তো দেখেন মাক্সিটা হচ্ছে মাদি আর সবজিটা হচ্ছে নর কবুতর মাশাআল্লাহ, বিগ সাইজের মধ্যে। আর চোখগুলো কিন্তু এই দেখেন শেপ দেখেন, দেখছেন মাশাআল্লাহ একদমই মোটা শেপের, আর ঠোঁটগুলো কিন্তু অনেক লম্বা, তাই না ভাই?
অনেক বড় সাইজ, লম্বা বলতে এক হাতে আমরা ধরতে পারবেন না ভাই, এত সাপ।
এক হাতে ধরা যাবে না দর্শক। তো বড় এই পেটে কেন কি যাচ্ছেন?
ভাইয়া দাম যেহেতু বলছি আজকে একদম দাম সীমিত, মাত্র 2500 টাকা, একদম 2500 টাকা।
2500 টাকায়,
এটা আগের ভিডিওতে রেট ছিল ভাই 3500 টাকা, আজকে যেহেতু একদম দিয়ে দিচ্ছি, দামাদামি কোনো অপশন নাই, মাত্র 2500 টাকা।
2500। হ্যাঁ 2500 টাকা দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো কোয়ালিটি আর সাইজ মাশাআল্লাহ একেবারে সমানের সমান দর্শক, তো অবশ্যই যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু রেসার কবুতর, মিলি রেসার মাশাআল্লাহ, সুপার মিলি।
হ্যাঁ সুপার মিলি ভাই,
আর কালারটাও কিন্তু লাইট কালারের মধ্যে, তাই না ভাই?
লাইট বলতে সুপার মিলির কালারই এটা, একবার চকচকা কালার।
কালার এটা হয়, তাই না? আচ্ছা, তো ডানেরটা কি নর,
ডানেরটা নর, বামেরটা সামনেরটা মাদি, এই যে সামনেরটা মাদি।
সামনেটা হচ্ছে মাদি। দেখছেন গেট আপটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর কিন্তু বিগ সাইজের মধ্যে। দেখেন চোখের গিয়ার আর কোয়ালিটিগুলো দেখেন একদমই কিন্তু অ্যাকুরেট। আচ্ছা ভাই, এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এই পেয়ারটা ভাইয়া চাওয়া দাম তো অনেক, আগের ভিডিও তো অনেক দেওয়া ছিল, আজকে আর ওটা দিব না, আজকে বেচার দাম দিব।
আচ্ছা আচ্ছা, মাত্র 1600।
এটা হচ্ছে একদম 1600 টাকা। হ্যাঁ আগের ভিডিওতে ছিল 2500 টাকা, আজকের জন্য 1600 টাকা,
দর্শক আগের ভিডিও থেকে দাম ছিল অনেক বেশি, 2500 টাকা, কিন্তু এই ভিডিওতে দাম মাত্র 1600 টাকা, একদম
কারণ আগেরটা ছিল চাওয়া দাম, আজকে হচ্ছে একদম।
একদম দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক বিন্দু দেখতে পাচ্ছি এখানে আরও একজোড়া ইয়েলো কালারের মধ্যে মুখী কবুতর, আর একদমই কিন্তু টপ কোয়ালিটি। দেখেন কালারটা যেরকম জোস একটা কালার, আর গলা খেসতেছে দেখেন ফুল জেড স্প্রিং,
হ্যাঁ ভাই ফুল জেড 100% কালার মার্কিং।
100% কালার মার্কিং দেখেন। তোমার ভাই তো রানিং পেয়ার,
এটা নিউ রানিং, নতুন রানিং হয়েছে, ডিম বাচ্চা করবে এখন।
ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এই পেয়ারটা কেমনে কি চাচ্ছেন ভাই?
হ্যাঁ এটা মাত্র 1500 টাকা, ওই 2000 2500 চাই লাভ নাই, কারণ চাইলে বলে অনেকে দাম বেশি চায়, তা চাওয়া চাই বাদ, যাদের পছন্দ হবে মাত্র 1500 টাকা।
আচ্ছা, একদম 1500। দর্শক একদম থাকছে মাত্র 1500 টাকা এই পেয়ারটা। তো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রেসার কবুতর, রেড আপনি হচ্ছে ব্ল্যাক চেক, তাই না ভাই? অনেকে বলে মাক্সি।
এটা হচ্ছে মাক্সি, মাক্সি, হ্যাঁ এটা অরিজিনাল মাক্সিটা।
দেখেন কোয়ালিটি অরিজিনালি মার্কিংটা দেখেন, কালারটা দেখেন মাশাআল্লাহ। তো বিগ সাইজের মধ্যে ডানেরটা সম্ভবত মাদি আর বামেরটা হচ্ছে নর, বিশাল সাইজের মধ্যে দেখেন।
হ্যাঁ ভাই ডানটা মাদি বামেরটা না।
তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
ভাইয়া এটার দামটা একটু বেশি, যা বেশি আজকে আর দিব না, এটা যদি কেউ নেয় একদম 1600 টাকা।
আচ্ছা, একদম 1600 থাকবে, 100 টাকা কমাই দেন নাই।
হ্যাঁ ওই ভাই একদম যেহেতু বলি ওই জন্য হিসাব কিতাব করে বলি, ঠিক আছে, একদম 1600 টাকা হলে পেট্রোল নিতে পারবেন।
আচ্ছা, তো দর্শক কোনো দামাদামি
আপনি রিকোয়েস্ট করছেন 100 টাকা, তাও কম রাখতে পারতেছি না, কি কারণে? জিনিসটা দেখেন, এটা গায়ে গেট আপটা দেখেন, কালারটা দেখেন, বডিটা দেখেন।
দেখছেন কোয়ালিটি গেট আপ দেখে তো দর্শক একদম থাকবে 1600 টাকা।
ভালো জিনিস কিনতে গেলে 100 টাকা বেশি লাগে ভাইয়া।
যদি কারো পছন্দ ইনশাল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া সোয়া চন্দন কবুতর, আর কালার কোয়ালিটি দেখেন অ্যাকুরেট 100 100 দেখেন গোল্ডেন কালারের মধ্যে।
গোল্ডেন কালার,
তো ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা নর, তাই না ভাই?
হ্যাঁ, সামনেটা নয় পিছনটা মাদি।
আচ্ছা, এটা তো running pair, new running, first time ডিম বাচ্চা।
হ্যাঁ, এটা new running, ফার্স্ট টাইম ডিম বাচ্চা ভাই। অ্যাকচুয়ালি বয়স্ক কবুতর আনলে কি অনেক সময় ডিম বাচ্চা করে না, বাঞ্জা হয়ে যায়, সে কারণে আমি বেছে বেছে আপনাদের নিউ রানিং কবুতরগুলো দিই, আবার দুই একবার ডিম বাচ্চা করছে এরকম কবুতর দেওয়ার চেষ্টা করি।
আচ্ছা আচ্ছা, এরকমই। আচ্ছা, মানে লং টাইম ডিম বাচ্চা এগুলোতে নিতে পারবেন আর কি।
হ্যাঁ, অনেক কবুতর আছে অনেক বয়স হয়ে গেছে, ওগুলো কম দামে কিনা যায়, আপনারা কম দামে পাবেন, কিন্তু পাইলে কি হবে ভাই, নেওয়ার পর তো ধরা খাবেন।
আচ্ছা, তো এই বুঝতে পারেন খামারি ভাইয়ের কথা। তো এই পেয়ারটা কেমন কি রাখবেন?
এই পেয়ারটার দাম ভাই 1500 টাকা,
একদম 1500, 1300।
একদম 1300, একদম 1300 টাকা।
দর্শক কোনো দামাদামি করতে পারবেন না, একদম থাকছে মাত্র 1300 টাকা এই পেয়ার। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি কালারিং রাসগোল্লা কবুতর, কালোর মধ্যে দুইটাই চুইঠাল দোবাজ দেখেন। আর সম্ভবত ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা নর।
হ্যাঁ ভাই, বেশ দাঁড়ায় আছে এটা নর আর সামনেটা মাদি।
এদের হচ্ছে নর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খুব ছটফটে ভাই।
আর যেটা হচ্ছে খুবই ছটপট, দেশি কবুতর এমন ছটপটে হয় রাসগোল্লা কবুতরগুলো, কারণ বেশিরভাগ ছাড়া থাকে এগুলা।
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনি কি রাখবেন ভাই?
এটার দাম একবারই কম, মাত্র 1000 টাকা ভাই।
মাত্র 1000 টাকা রাসগোল্লা।
দেখেন, হ্যাঁ, মাদিটাই কিন্তু 2700 টাকা দাম আছে, কিন্তু যাই জোড়াটা দিয়ে দেবো আজকে 1000 টাকা একদম।
দর্শক মাত্র 1000 টাকা রাসগোল্লা কবুতর মার্শাল,
সর্বোচ্চ 10-15 দিনের মধ্যে ডিম পারবে।
সর্বোচ্চ 10-15 দিন ডিম দিয়ে দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, 10-15 দিন ডিম পারবে।
তো একদম থাকছে মাত্র 1000। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কিন্তু বোম্বাই কবুতর মার্শাল্লাহ, কোয়ালিটি এত সুন্দর কোয়ালিটি দেখেন। আর নটটা টাকাটাই করছে পাগলা নট, আর ডানেরটা হচ্ছে মাদি কবুতর। আর খোপাগুলো দেখবেন বিগ সাইজের মধ্যে খোপা দেখেন, ইন্ডিয়ান তাই না ভাই?
হ্যাঁ, ইন্ডিয়ান ছাড়া তো বড় কবুতর হবে।
এত বড় সাইজ কিন্তু আমাদের বেশিটা হয় না, এটা হচ্ছে ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন?
এটার চাওয়া দাম তো ভাইয়া আগের ভিডিও ছিল 3000 টাকা, আজকে যদি কেউ নেয় একদম দামাদামি করার কোনো অপশনই রাখবো না, ঠিক আছে, মাত্র 1800 টাকা,
হ্যাঁ আচ্ছা, মাত্র 1800 টাকায় পেয়ার।
1800 টাকা।
তো দর্শক মাত্র 1800 টাকায় বোম্বার পেয়ার, কোয়ালিটি সম্পূর্ণ একজোড়া কবুতর দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছি বিউটিমা কবুতর একজোড়া জার্মান বিউটিমা দেখেন, আর দুইটাই নর, সিঙ্গেল সিঙ্গেল নর, ডানেরটাও নর বামেরটাও নর দেখেন কোয়ালিটি দুইটাই কিন্তু সেম টু সেম,
নর ভাইয়া দুইটাই, দুইটাই নর। যাদের মাদি আছে তারা দুইটা নর নিতে পারেন, দেওয়ার সাথে জোড়া নেবে।
মাদি দেওয়ার সাথে সাথেই জোড়া।
হ্যাঁ, আর শেপটা দেখছেন, কালার গেটআপ মার্কিন 100।
দর্শক দেখেন মারামারি করতেছে কিন্তু দুইটাই নর দুইটা। তো ভাই তো ধরে দেখাই দিচ্ছে দেখেন। আচ্ছা, তো পার পিস নর কত করে পড়বে ভাই?
পার পিস নর 1000 টাকা, দুইটা 1500 টাকা।
পার পিস নর পড়বে 1000, আর দুইটাই একত্রে কেউ নিতে চাইলে নিতে পারবেন, দাম থাকছে মাত্র 1500 একদম।
হ্যাঁ, আর দুইটা একসাথে 1500। হ্যাঁ একদম।
তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু রেসার কবুতর, সম্ভবত silver colour racer মধ্যে, আর সাদা চোখের না ভাই, একটু চোখটা জুম করে দেখা যায়, দেখেন এই যে সাদা চোখ, দুইটাই সেম টু সেম মাশাআল্লাহ।
এটা silver racer, সাদা চোখের। হ্যাঁ দেখছেন, একবারে সাদা চোখের কবুতর, দুইটাই সেম। হাতের বামেরটা হচ্ছে নর, ডানেরটা হচ্ছে মাদি। লাইট কালার যেটা সেটা নর।
এটা হচ্ছে নর আর এটা হচ্ছে মাদি।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা ওকে গ্যারান্টি হবে
ডিম বাচ্চা ওকে আছে দর্শক, গ্যারান্টিও আছে ইনশাআল্লাহ। তো এই পেয়ারটা কেমন কি যাচ্ছেন ভাই?
মাত্র 1600 টাকা ভাই। মানে সাদা চোখের কবুতর পাওয়াই যায় না, আর আজকে মাত্র 1600 টাকা আমি দিয়ে দেবো গ্যারান্টি সহকারে।
পাওয়া যায় না। হ্যাঁ তো দর্শক গ্যারেন্টি সহকারে ডিম বাচ্চা ইনশাআল্লাহ, দাম থাকছে মাত্র 1600 টাকা একদম।
একদম।
তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি আর এক জোড়া ভালোবাসা কবুতর কিন্তু সাপ, এটা কি বলে গিরিবাস।
এটা হচ্ছে সিলভার আফসান বাগা গিরিবাজ কবুতর।
আচ্ছা
দেখেন যারা গিরিবাজ পালন করেন তারা এই কবুতরটা মায়া পড়ে যাবে, এত সুন্দর একটা কালার আর এত সুন্দর একটা গেট আপ।
কত সুন্দর দেখছেন গেটআপটা দেখছেন মাশাআল্লাহ। তো পিছেরটা নর, সামনেটা মাদি।
হ্যাঁ ভাইয়া,
তো চোখগুলো একটু জুম করে দেখা যায় দেখেন,
এইটা কিন্তু ভাই ঢাকার থেকে কালেকশন করা, ঢাকা একটা ভালো বিরাট থেকে কালেকশন করা।
ঢাকা থেকে কালেকশন করে।
যারা কবুতর চিনেন, গিরিবাজ চিনেন, শুধু তাদের জন্য।
হ্যাঁ
আপনারা কেউ আবার 600 টাকা 1000 টাকা কবুতরের সাথে এটা তুলনা করবেন না। আপনারা নেন না নেন সেটা আপনাদের ব্যাপার।
পরবর্তী ব্যাপার। হ্যাঁ
হ্যাঁ, যদি আপনারা কেউ পাল্লা লাইনের জন্য বাচ্চা করতে চান বা ভালো একজোড়া গিরিবাজ রাখতে চান, তারা এই পেয়ারটা নিতে পারেন।
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি থাকবে ভাই?
এটা নর্মালি গ্যারান্টি হবে। এই পেয়ার দাম থাকতেছে মাত্র ভাই 5000 টাকা
মাত্র 5000 চাওয়া দাম।
চাওয়া দাম। এক পেয়ার কবুতরই চাওয়া দাম থাকবে।
আচ্ছা তো দর্শক এক পেয়ার গরু দাম থাকছে মাত্র চাওয়া দাম, তাও আলোচনা সবাইকে নিতে পারবেন
হ্যাঁ, আলোচনা করে নিতে পারবে যদি কারো পছন্দ হয় তাইলে।
ইনশাআল্লাহ। দর্শক তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, একটা হচ্ছে রেসার, একটা মনে হয় চিলা, আপনার হলো গিরিবাস, আফসান গিরিবাস, রেসার গিরিজেল রেসার।
একটা গিরিবাজ, একটা হচ্ছে আফসান গিরিবাজ। হ্যাঁ, এটা হচ্ছে আফসান গিরিজেল, এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে আফসান বাগার মাদি গিরিবাজ।
আচ্ছা পাগার মাদি না,
হ্যাঁ, গিরিবাজ মাদি। যদি মাদিটাকে সংগ্রহ করতে চায় ভাইয়া, মাত্র একদম 1000 টাকা। সিঙ্গেল একটা মাদি আফসান গিরিবাজের, দেখেন দাঁড়ানো কেটা দিচ্ছেন, মাত্র 1000 টাকা।
মাত্র 1000।
আর এই আফসান গিরিজেলের যদি নটটাকে সংগ্রহ করতে চায়, এটার দামও 1000 টাকা সিঙ্গেল।
আরেকটা আচ্ছা, জোড়াটা কেউ যদি কোনো ভাই বন্ধু নিতে চায়
জোড়া নিলে ভাইয়া 200 টাকা কম রাখবো, জান 1800 টাকা।
1800 টাকায়।
হ্যাঁ, কিন্তু আফসান বাগার একটা মাদি, এই যে মাদিটা, এটা কিনতে গেলে 1000-1200 টাকার উপরে লাগে এখন বর্তমান বাজারে।
তো দর্শক বুঝতেই পারলেন ভাইয়ের কথা, কিন্তু যারা চিনেন জানেন অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ,
হ্যাঁ, যারা রেসার পালন করবেন তারা সিঙ্গেল নেবেন, যারা জোড়া নেবেন তারা জোড়াটা নিতে পারবেন।
নিতে পারেন। তো দর্শক যার যেটা যেভাবে লাগে ইনশাআল্লাহ অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো একজোড়া রেসার না ভাই, কাশ্মীরি রেসার।
হ্যাঁ, এটা কাশ্মীরি রেসার। হ্যাঁ, এইটা আপনি তো ভাইয়া ইউটিউবার, আপনি তো অনেক খামারে ভিডিও করেন, এই সপ্তাহে 10 থেকে 12টা ভিডিও করছেন, কিন্তু এই যে কবুতরটা কয়টা খামারে আছে আপনি নিজে বলেন?
আচ্ছা দেখছেন চোখগুলা, আচ্ছা হ্যাঁ করছি, হ্যাঁ না আমার দেখে মতে আমার এই মাসে আর পরে নাই ভাইয়া।
আচ্ছা, মনে করলাম আপনিও মিথ্যা কথা বলতেছেন।
আচ্ছা
যারা ইউটিউবারে ভিডিও দেখে, ইউটিউবে ভিডিও দেখে, আমি তাদের কাছে প্রশ্ন রাখলাম, এই কবুতরটা কয়টা খামারে আপনারা দেখছেন জানাবেন।
আচ্ছা
এটা একটা আনকমন কালার কাশ্মীরি রেসার, এটা সহজে পাওয়া যায় না, এটা লেয়ার কালেকশন। যাই হোক, আমার কাছে আছে, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে দুইটা ডিম পারছে, দুইটা ডিমই জমে গেছে, ব্যানার চলে আসছে।
আচ্ছা আচ্ছা,
যদি কেউ এই পেয়ারটাকে সংগ্রহ করতে চায় সংগ্রহ করতে পারে। এই পেয়ার দাম পড়বে 3500 টাকা, 3500 টাকা।
3500 টাকা।
এতগুলো কবুতরের মধ্যে শুধু এক পেয়ার কবুতরের দাম একটু বেশি।
আচ্ছা আচ্ছা, তো কোয়ালিটি যেরকম বা এটা আপনাকে আনকমন এক জোড়া।
হ্যাঁ, ডিমটা দেখাই দিই, অনেকে বলবে ভাই ডিম তো দেখাইলেন না, ঠিক আছে? এই দেখেন হাঁসের মুরগির মতো ডিম,
এই দেখেন এক হাঁসের ডিমের সময় ডিম দেখছেন দর্শক, কত বড় ডিম মাশাআল্লাহ।
হ্যাঁ কত বড় ডিম। আর দুইটারে কিন্তু ডিমের কালো হয়ে গেছে, ঠিক আছে, জমে গেছে।
আচ্ছা,
মানে ডিম বাচ্চা 100% গ্যারান্টি পাবে।
তো ডিম বাচ্চা 100% গ্যারেন্টি এই পেয়ার থাকছে ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে বড় ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করুন ইনশাআল্লাহ,
চোখের রিং হতে শুরু করে সবকিছু অ্যাকুরেট মার্কিন।
মার্কিন নিয়ে কোনো কথা না ইনশাআল্লাহ।
হ্যাঁ, যার কাছে কবুতরটা থাকবে বলতে হবে যে আমার কাছে ভালো একজোড়া কবুতর আছে।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং রাসগোল্লা, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কালারিং গাছগুলো খুবই সুন্দর,
খুবই সুন্দর এক জোড়া কবুতর দেখেন, এই যে দুটোটা কিন্তু চুইঠাল, দুটোটা দোবাস, দুইটা খোপা কিন্তু মাশাআল্লাহ বড় সাইজের খোপা দেখেন।
চুইটাল, দোনোটাই চুইটাল।
তো সম্ভবত ডানেরটা নর, বামেরটা মাদি কবুতর, সামনেরটা। আচ্ছা, এটা তো রানিং পেয়ার ভাই, সম্পূর্ণ রানিং কবুতর দেখেন মাশাআল্লাহ।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং।
তো এই পেয়ারটা কেমন কি থাকবে ভাই?
এই পেয়ারের দাম থাকবে মাত্র ভাই, দামাদামি কেউ করতে পারবে না, 1300 টাকা।
মাত্র 1300 টাকায়।
হ্যাঁ, আগের পেয়ারটা দেখাইছি 1000, এটা হচ্ছে 1300।
1300 টাকা, মানে সাইজ কোয়ালিটি একটু ভিন্ন, আবার রাত দিন তো বাদ ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনারা এই ক্যাটাগরির কবুতর যদি 10 পেয়ার 15 পেয়ার যাই নিতে চান, আমি দিতে পারবো, দাম থাকবে 1300 টাকা করে।
হ্যাঁ, 1300 টাকা পার জোড়া থাকবে।
হ্যাঁ, পার প্রতি জোড়া 1300 টাকা, আপনার যত খুশি নিতে চান নিতে পারবেন।
তো দর্শক অবশ্যই শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, যার যত পেয়ার লাগে রাসগোল্লা কবুতর 1300 টাকা পার জোড়া থাকবে ইনশাল্লাহ, যার যত লাগে। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আবার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কিন্তু গিরিবাস কবুতর, আর কোয়ালিটি দেখেন, সাইজটা দেখবেন বিগ সাইজের মধ্যে
আপনার নটটা হচ্ছে একবার রেসার ক্যাটাগরি ভাইয়া, একবার রেসারের ট্যাগও পরাই দিছে অনেকে।
দেখছেন, একটা রেসার কটা করে, অনেকে কিন্তু রেসারের ট্যাগ পরাই দিছে ইনশাআল্লাহ।
যার কাছে আসছিল সে রেসার মনে করে ট্যাগ পরাইছে, কিন্তু অরিজিনাল গিরিবাস, অনেক বড় সাইজের আর দেখার মতো।
গিরিবাস বিগ সাইজের মধ্যে। আচ্ছা, এটা হচ্ছে নর আর ডানেটা হচ্ছে বামেরটা মাদি।
হ্যাঁ, মাদিটা সম্পূর্ণ রানিং, জোড়া দিছি, নতুন জোড়া নিছে। আর মাদিটা হচ্ছে আপনার মনে করছে পাঙ্খি লাইনের।
আচ্ছা, পাঙ্খি লাইনে না?
হ্যাঁ,
আচ্ছা, তো এই পেয়ারটা কেমনে কি বেচা বিক্রি?
এই পেয়ারটার দাম ভাই মাত্র 1200 টাকা।
চাও দাম।
যেহেতু মাদি কবুতরটা আমার ঘরের, আর ভাই এই যে নটটা আমার বাইরে থেকে আনা, জোড়া দেওয়া আছে, নর্মাদি গ্যারান্টি, মাত্র 1200 টাকা হলে আপনি এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা
এটা কিন্তু ভালো একটা ব্লাড লাইনের কবুতর, গিরিবাজের মধ্যে।
দর্শক ভাইয়ের কথা বুঝতেই পারতেছেন, ভাই কিন্তু কিছু কবুতর কিন্তু আছে উনি বাড়ির ছাদে উড়াই, আমি জানি দর্শক। তো যদি কারো পছন্দ হয় অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আর ভাই কবুতর উড়াই কিনা এটাও দেখতে পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবুল ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন।
তো বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া চিলা কবুতর, আপনার হলো গিরিবাজ কবুতর, এটা হচ্ছে লাল গলা।
একটা হচ্ছে লাল গলা, ওটা মাদি, আর যে সবুজ গলা যেটা বাঘা টাইপের, এটা হচ্ছে নর।
আচ্ছা, হ্যাঁ এটা হচ্ছে নর।
হ্যাঁ, মাদিটা কিন্তু ডিমে চলে আসছে বুঝছেন, এই কারণে ঠোকাঠুকি করতেছে, নরে ঠোকায় আর কি।
আচ্ছা
100% মাদি গ্যারান্টি হবে।
দেখেন গেটআপটা দেখেন,
আর এই যে নর দেখেন, নরের ডাক দেখছেন?
বিশাল সাইজ কিন্তু ভাই, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ, যদি কেউ সিঙ্গেল নিতে চান সিঙ্গেল নিতে পারবেন, জোড়া নিলে জোড়া নিতে পারবেন।
আচ্ছা
মাদিটা পড়বে একদম 450 টাকা।
আচ্ছা,
দেখেন মাদিটা দেখেন কেমন, দেখছেন? না দেখলে বুঝবেন না।
গেটআপটা দেখেন।
450 টাকা, আর নটটা পড়বে 600 টাকা, 1050 টাকা।
আচ্ছা, তাহলে 1050। আচ্ছা জোড়াটাই
যদি জোড়াটা নেন তাহলে 1000 টাকা।
1000 টাকা। তো দর্শক যার যেটা যেভাবে লাগে অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বারে আর শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো দেখেন অবশ্যই দেখতে দেখতে ভালোবাসা ভালো লাগা হয়ে যাবে। ভাই, তিন পিস দেখতেছি, তিন পিসে কি নর না মাদি?
হ্যাঁ ভাই, 3 পিস, দুইটা নর মাদি, একটা নর। আপনার খাকি যেটা পিছনে, একবার পিছনে খাকিটা চিকন গলা, এই যে এটা, হ্যাঁ এটা নর।
আচ্ছা ড্যানিশটা, হ্যাঁ চিকন গলা, এটা এটা হচ্ছে নর।
হ্যাঁ, এটা খাকির নর, চিকন গলা, এটা নিলে পড়বে একদম 500 টাকা।
আচ্ছা
আর এই যে এটা দেখতে পাবেন লাল গলা, হ্যাঁ ওই যে আগেরটা দেখছি না, দুইটা বাচ্চায় দুইটা মাদি হয়েছে, একটা জোড়া দিছে আরেকটা এখানে আছে।
লাল গলা, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
আপনি এটা নিলে পড়বে 450 টাকা। হ্যাঁ, আর ড্যানিশের যে মাদিটা আছে মাশাআল্লাহ, দেখছেন সাইজটা একবার 100% মার্কিং।
450 টাকা, বিশাল সাইজ ভাই,
যদি কারো নর থাকে মাদিটা নিয়ে যাবেন মাত্র 1200 টাকা, 1000 টাকা আজকের জন্য, আজকের জন্য 1000 টাকা।
মাত্র 1200 টাকা সিঙ্গেল মাদি, 1000। দর্শক মাত্র 1000 টাকা সিঙ্গেল মাদিটা।
হ্যাঁ,
তো দর্শক অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বারে শিবলু ভাইয়ের সাথে যোগাযোগ করে নেওয়ার আর চেষ্টা করবেন ইনশাআল্লাহ।
আরো আছে ভাই, একটু আছে, কাটেন না, কেটে দিছে, কাটেন নাই।
না না কাটি নাই ভাই, দেখেন
আচ্ছা দেখান, এই যে চিপার মধ্যে একটা আছে দেখেন, পলাইছে।
ফাইটার,
হ্যাঁ, এটা যেটা বাইর করেন,
এই যে আসে, এই যে দেখেন ফাইটার কাকে বলে দেখেন,
বাইর করে এটা দেখেন, দেখছেন পুরা ফুটবল খেলার জিনিস দেখেন।
পুরাই কিন্তু ফুটবল খেলার জিনিস দর্শক দেখেন।
হ্যাঁ, দাম চাইলে ভাই 2000, নিলে মাত্র 1000 টাকা, 1000 মানে 800 টাকা।
মাত্র 1000, 800
হ্যাঁ, কারণ নর মাদি থাকলে সাদা মাদি কালো মাদি যে কোনো মাদি থাকলে নিয়ে একটা জোড়া দিবেন।
জোড়াদার সাথে সাথে কিন্তু ইনশাআল্লাহ জোড়া নিয়ে নেবে।
হ্যাঁ, জোড়া নিবেন মাত্র 800 টাকা।
মাত্র 800 টাকা শৌখিন, তাই না ভাই?
শৌখিন মানে মিলি কালার ভাই, আমি মাদি পাইতেছি না।
মিলি কালারের মধ্যে শৌখিন দর্শক, কারো কাছে মাটি থাকলে ইনশাল্লাহ অবশ্যই যোগাযোগ করবেন, সেম কালার ইনশাল্লাহ।
হ্যাঁ, মাদি থাকলে যোগাযোগ করবেন, সেম কালার মাদি থাকলে যোগাযোগ করবেন।
তো একদম থাকছে মাত্র 800 টাকা।
800 টাকা।